Hello friends, welcome back to my channel Lakshmi Sarkar blog. So ভিডিওটা কেউ স্কিপ করবে না, স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখবে। আজকে হচ্ছে আমি এক জায়গায় যাচ্ছি বেড়াতে, আমার নননের বাড়ি, ননদের সেকেন্ড বেবি শাওয়ার। তো সেখানেই যাওয়ার জন্য রেডি হচ্ছি। চোখে একটু কাজল পরে নিলাম, একটু লিপস্টিক দিয়ে নিব, তারপরে আমরা সবাই মিলে বের হব নননের বাড়ির উদ্দেশ্যে। আর নননের বাড়ি হচ্ছে আংরা ভাষা, আমাদের বাড়ির থেকে এই দশ দশ থেকে বারো কিলোমিটার দূরে। সো এই তো আমরা টোটোতে উঠে পড়েছি আমাদের বাড়ির সামনে থেকে, এখন আমরা যাচ্ছি। এখনও শাশুড়ি মা আসেনি বলে টোটো স্টার্ট করেনি, টোটো স্টার্ট করে দিল এখন। এখন আমরা এই তো বেরিয়ে পড়েছি। আর ওখানে গিয়ে কি কি করছি সেটা তোমাদের দেখাচ্ছি। সো এই যে মিষ্টি নিয়ে নিলাম, খাস্তা নিয়ে নিলাম। সো এখান থেকে এটা হচ্ছে দরবেশ সোনাখালী মন্দির, এটা সবাই চিনো। সোনাখালীর পরেই হচ্ছে আংরা ভাষা। আংরা ভাষার ওখানে আমার নননের বাড়ি, ওটাকে বলে বাঙ্কু বাজার। সো এই যে আংরা ভাষা স্কুল, স্কুলে আর ওদের বাড়ির সামনে একটা বাঁশের ব্রিজ। বাঁশের ব্রিজ বলতে এটা পাকা ব্রিজ হচ্ছে কিন্তু, বাট এখানে যে যা যা নিয়ে আসছিলাম মিষ্টি মুষ্টি সব, আম, মিষ্টি, দই, খাস্তা, কারণ ও বলে খাস্তা খাবে তার জন্য ওর জন্য। আর এখানে আমার যা খাচ্ছে আর হাই বলে দিচ্ছে আমাদের। আর এখানে গুঁড়ো মাছ, মাংস, তারপরে হচ্ছে এখানে আমার যা কেটে কুটে দিচ্ছে সবজি, আর আমি রান্না করছি। আমি রান্না চাপিয়ে দিয়েছি, এক পাশে ভাত, ডাল, মাছ, মাংস, গুঁড়ো মাছের চচ্চড়ি, কাতলা মাছের আলু দিয়ে কষা কষা মাংস কষাচ্ছি। আর এইখানে হচ্ছে দেখো রান্না বান্না রেডি করে নননের জন্য বেড়ে দিয়েছি। কত সুন্দর করে আইটেম করেছি, আম কেটে দিয়েছি, সব কিছু, চানাচুর, মিষ্টি, মাছের মাথা, পাঁচ চার রকমের পাঁচ রকমের ভাজা, চচ্চড়ি, ডাল, পায়েস। সো এখানে গরমে সবাই অস্থির। আমার ছোট ছেলে হাই বলছে, আর ছোট ছেলে অনেকক্ষণ থেকে চকলেটটা নেওয়ার জন্য খুব ইসে করছে, আমার যাও হাই করছে। আর এখানে হচ্ছে ফটোশ্যুট করছে আমার যা, ফটো তুলছে অনেকগুলো। সো ওই যে চকলেটটা নিয়ে টানাটানি করছে, এখন তখন থেকে আমার ছেলে খালি ওইটাই নিবে ওইটাই নিবে। আর এখানে ব্যাগ ভর্তি আমার ননদকে গিফট দেওয়া হলো, কী কী গিফট দেওয়া হলো সেটা আর খুলে দেখালাম না। আর এই তো আমরা কাজকর্ম সেরে ওকে স্বাদ খাইয়েছো, আমরা আবার বাড়ির জন্য চলে আসলাম। So guys, tata.